আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সদর সুলতানপুর বড় বাজার আমের বাজারে। স্পেশালি আমরা এই আমটি এক্ষুনি কিনে ফেললাম। এটি হিমসাগর, চমৎকার হিমসাগর, তবে বড় সাইজের না, মিডিয়াম দানা, অনেক সুন্দর, একেবারে দেখুন চমৎকার কালার, কি সুন্দর, একেবারে ঝকঝকে। এটি আমরা কিনছি, এই যে দেখুন এই মাত্রই এই মাত্রই আমরা কিনলাম চব্বিশশো টাকা দরে। আর এই আমটা আমরা সুমন ভাইকে কিনে দিচ্ছি। দেখুন সুমন ভাই ঢাকা থেকে আসছে। ঢাকার কোন জায়গায় গো?
নারায়ণগঞ্জের রূপগঞ্জ।
নারায়ণগঞ্জের রূপগঞ্জ। আসলে আমি চিনি না, নারায়ণগঞ্জের রূপগঞ্জ থেকে আসছে সুমন ভাই। চব্বিশশো টাকা ধরে আম কিনে দিছি। এটি আসলে খুব বড় না ছোট না, মিডিয়াম কোয়ালিটির আম, তবে কালারফুল। দেখুন কত সুন্দর কালার, অনেক চকচকে ঝকঝকে এবং ক্লিয়ার। তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট মন বা একশো মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দেই। আর একটি কথা বন্ধুরা, আগামী সাতাশ তারিখ থেকে আমাদের রাজশাহীর আমের আড়তটি চালু হবে, তো আসবেন অবশ্যই। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira.